আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমরাও ভালো আছি, আমিও ভালো আছি আল্লাহর অশেষ মেহেরবানিতে। বন্ধুগণ, আজ আমি তোমাদের সামনে জীবনের চলমান প্রক্রিয়া নিয়ে দুটো কথা বলবো। আশা করি তোমরা মনোযোগ সহকারে শুনবে। জীবনটা হলো একটা চলমান প্রক্রিয়া। আমরা এই চলমান প্রক্রিয়ায় আছি। জীবন প্রদীপ যে কোনো সময় নিভে যেতে পারে। আমরা যে এই পৃথিবীতে বেঁচে আছি অস্বাভাবিক, মারা যাব এটাই স্বাভাবিক। তারপরেও আমরা এই জীবন নিয়ে অনেক চিন্তা চেতনা করতেছি, ভাবতেছি, অনেক স্বপ্ন আকাঙ্ক্ষা, অনেক শুদ্ধ কাজ, ভুল কাজ, অন্যায় কাজ করতেছি, কিন্তু আমরা ভাবতেছি না যে কোনো সময় আমাদের জীবন প্রদীপটা নিভে যেতে পারে। একটা চলমান প্রক্রিয়ার মধ্যে আছি আমরা। এই শান্ত অশান্ত মানুষটা একদিন শান্ত হয়ে যাবে, যখন তার জীবন প্রদীপ নিভে যাবে, অন্ধকারের মাঝে সে হারিয়ে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না। স্মৃতিটুকু শুধু থাকবে, শুধু তার স্মৃতি নিয়ে পরবর্তী প্রজন্ম বেঁচে থাকবে। বন্ধুগণ, আমি বলতে চাচ্ছি, প্রত্যেকটা মানুষই দুনিয়াতে কাজ করতে গিয়ে ভালো মন্দ মিলে অনেক কাজ করে, কিন্তু সে তার নিজেকে তার বিবেকের কাঠগড়ায় দাঁড়া করায় না। আমি মনে করি পৃথিবীতে সবচেয়ে বড় আদালত হলো বিবেক। বিবেকের কাঠগড়ায় যদি আমরা নিজেকে দাঁড় করাই, তাহলে আমি বুঝতে পারবো কি অন্যায় আমি করলাম, কি ভুল আমি করলাম, কোনটা আমার করা উচিত ছিল, কোনটা করা উচিত ছিল না। আইনের কাঠগড়ার চেয়ে বিবেকের কাঠগড়া অনেক শক্তিশালী। এখান থেকে অন্যায় অপরাধ কোনোভাবেই স্লিপ কেটে যেতে পারে না। তাই বন্ধুগণ, আসেন আমরা সবাই সৎপথে চলি, সৎ কাজ করি, মানুষের জন্য কিছু করি। আসলে জীবনটা তো কিছু না, যে কোনো সময় চলে যেতে পারে। হায়রে আমার জীবন, জীবন রে, যদি আর কয়টা দিন বেঁচে থাকতে পারতাম। জীবনের শেষ মুহূর্তে এসে এরকমই মনে হয়। আমি এক বৃদ্ধ লোককে দেখতে পেরেছি, অঢেল সম্পদের মালিক, যে যৌবনকালে সে অনেক ত্রাসের রাজত্ব কায়েম করছে। একদিন তার বয়স যখন ৮০ বছর হয়ে গেল, তখন তার সুবিশাল বাড়ির নিচে চুপটি করে বসে আছে। তার মুখের দিকে তাকিয়ে দেখলাম অনেক কষ্টের ছায়া। জিজ্ঞেস করলাম, আঙ্কেল কেমন আছেন? উনি অনেক কষ্টে উত্তর দিল, বলল, ভালো নেই রে বাবা। কেন ভালো নেই? তিনি বলল, আসলে জীবনে যা কিছু করেছি সব কিছু মিথ্যে। আমার ৫টি সন্তান, একটা অস্ট্রেলিয়ায় আছে, একটা লন্ডন আছে, একটা কানাডায় আছে, একটা আমেরিকায় আছে, আর একটা বাংলাদেশে আছে। আমার এই বিশাল প্রতিপত্তি, কিন্তু তারা এখন আমাকে বাবা দেখছে না, আমাকে তারা বোঝা মনে করতেছে। মানুষের বয়স যখন ৮০-র উপরে হয়ে যাবে, তার বেঁচে থাকা আর না থাকা সমান কথা। তাই আমি তোমাকে বলবো বাবা, জীবনে অত সম্পদের দরকার নেই। যদি সন্তান আদি রেখে যাও, তাদের জন্য পড়ালেখা করাবে, এতটুকুই। সম্পদ রাখার দরকার নেই। এই সম্পদ আমার কাল হয়ে গেছে, এখন আমাকে তারা বৃদ্ধাশ্রমে দিতে চাচ্ছে, আমি যাব না, আমাকে জোর করে দিতে চায়।
তাই বন্ধুগণ, জীবনে চলার পথে সুন্দরভাবে চলবেন, প্রতিবেশীকে সহযোগিতা করবেন, কাছের মানুষ যারা আছে সুন্দর ব্যবহার করবেন, গরিব আত্মীয় স্বজনদের উপকার করবেন, হেল্প করার চেষ্টা করবেন। জীবন তো ক্ষণস্থায়ী, যে কোনো সময় চলে যেতে পারি। আপনার এই অডেল সম্পদ কাজে লাগবে না। আপনি হাজার কোটি টাকার মালিক হলেও আপনি সাথে নিয়ে যাবেন শুধু 3.5 হাত একটা সাদা কাফনের কাপড়, এরাই আপনার সঙ্গী হবে। এই কাপড়ের তো পকেট নেই। আপনি হাজার কোটি টাকা আপনার সাথে যাবে না। আপনি কি করেছেন, মানুষের সাথে কি করেছেন, আপনার এই আচরণটা পৃথিবীতে সারা জীবনে থাকবে। তাই বন্ধুগণ, আসেন আমরা সবসময় ভালো কাজ করি। আর মুসলমান যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মানুষের সেবা করি। আর অন্যান্য ধর্মাবলম্বীর যারা আছে, আপনাদের ধর্মে যেটা আছে সেটাই করেন। সবচেয়ে বড় কথা হলো মানব সেবা। আপনাকে মানব সেবা করতে হবে। মানুষের মাঝে সৃষ্টিকর্তা বিরাজ করে। আপনি যদি মানুষকে সন্তুষ্ট করতে পারেন তাহলে সৃষ্টিকর্তা সন্তুষ্ট হবে। তাই বন্ধুগণ, এই যে চলছে, এই চলাটা একদিন স্টপ হয়ে যাবে, জীবন প্রদীপ নিভে যাবে, অন্ধকারে আপনি পড়ে থাকবেন। তখন আর আপনাকে আমাকে বলবে না যে অমুক কোথায়, তখন বলবে লাশটা তাড়াতাড়ি দাফন করতে হবে, তোমরা সৎকারের ব্যবস্থা করো। যত লক্ষ কোটি হাজার কোটি টাকার মালিক তুমি হও, তোমার এই টাকা কখনো কাজে দিবে না। কি কাজে দিবে? তুমি যদি একজনকে কোনো একটা উপকার করো, এই উপকারটাই কাজে দিবে। তাই বন্ধুগণ, আসো, আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমাদের দ্বারা যাতে মানুষের কোনো ক্ষতি না হয়, মানুষের যাতে উপকার করতে পারি। আরেকটা বড় কথা হলো, উপকার করতে না পারি, ক্ষতি করার অধিকার কিন্তু আমার নেই। অতএব আমরা চাবো আমার ধারায় যাতে কারো ক্ষতি না হয়, সবসময় যাতে মানুষের সেবা করতে পারি, মানুষের পাশে থাকতে পারি। এই মর্মেই পথ চলা আমাদের। এই চলতে চলতে একদিন শেষ হয়ে যাব, জীবন প্রদীপ স্টপ হয়ে যাবে। এই তো মোটর সাইকেলের ইঞ্জিনের মতো স্টপ বিকল যখন হয়ে যাবে, তখন আর আমার কোনো মূল্য নেই। আমি যে হাজার কোটি টাকা ইনকাম করলাম, এ টাকা কোথায় থেকে আসলো, এগুলোর হিসাব কিন্তু আমাকেই দিতে হবে। আমার সন্তান দিবে না, আমার ওয়াইফও দিবে না। তাই বন্ধুরা, আশা করি সবাই ইনশাল্লাহ আমরা ভালো থাকবো, সৎপথে চলবো।